আমরা যাচ্ছি এখন ঝর্ণাতে, আলুটিলা ঝর্ণাতে যাচ্ছি আমরা। এখানে অনেক পর্যটক ভাইরা গিয়েছেন, তো আমরা যাচ্ছি। অনেক ভাইরা উঠতেছেন। আসলে এখানে খুবই রিস্ক, তার মধ্যেও আমি ইসমাইল ভাই এবং হালিম ভাইকে নিয়ে আমি নামতেছি। খুবই রিস্কের ব্যাপার, এখানে ব্রেক ফেল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। অনেক ভাইরা দেখেন, পর্যটক ভাইরা আসতেছেন, খুবই একদম ইয়া হয়ে গেছে দেখেন তারা। তো খুবই চমৎকার, সবাই যাচ্ছে আসতেছে। হ্যাঁ হুম দেখেন এখানে খুবই সবাই গোসল করে আসতেছে ঝর্ণা থেকে। তো বাইকগুলো মনে হয় তো এখানে রেখে যায়। নামতে পারবো? খুবই আপনার রিক্সে নামতেছি আমি। দেখেন স্লিপ খাইলে কিন্তু একদম তলে। বাইক এখানে রেখে দিতে হবে মনে হয়। হুম পিছনে ব্যাগে দাও। এখানে বাইকগুলো রেখে আসলে আমরা ঝর্ণাতে যেতে হবে, কারণ ডাইরেক্ট ঝর্ণাতে আপনার বাইক যায় না, সেজন্য এখানে বাইকগুলো আমরা রেখে দিছি। তো আমরা এখন ঝর্ণায় রওনা দেব। তো গাড়ির আসলে গাড়ি লক হচ্ছে না, কেন জানি না। তো আমরা এখন ঝর্ণাতে যাব সবাই।